লোকের উপরে চাক, চাকের উপরে পাটাতন, পাটাতনে একতাল কাদামাটি, কাদামাটির সাথে কুমারের সূক্ষ্ম জাত, শিল্পীর হাত কুমারের। তাই দক্ষ হাতের পেলেবো ছোঁয়ায় জন্ম নেয় শিল্প। সামান্য মাটিকে শনাক্তযোগ্য পূর্ণাঙ্গভাবে পরিণত করার সৃষ্টিশীলতা মুগ্ধতা বেলায় অফুরান। পুরাতাত্ত্বিক গবেষণার অভাব থাকায় একথা বলা কঠিন ঠিক কোন সময় বাংলাদেশের মৃৎশিল্পের সূত্রপাত। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি bogura জেলার nandigram উপজেলার আমরাগোহাইল পালপাড়া। এখানে তারা মাটির হাঁড়ি পাতিল সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী তৈরি করে থাকে। কেমন করে তৈরি করে, কত সময় লাগে, আজকে আপনাদের দেখাবো এবং বিস্তারিত জানাবো। গ্রাম প্রধান বাংলাদেশের প্রায় প্রতিটি জনপদে 2, 4, 10 গ্রামে কোনো না কোনো কুমারপাড়া আছে। মৃৎপণ্য তৈরির ঐতিহ্যবাহী কুমারদের প্রথম কাজ ধারে কাছে নানা উৎস থেকে মাটি সংগ্রহ করা। নদীমাতৃক এই দেশের ভূতান্ত্রিক গঠনের মূল ভূমিকা মাটির। প্রকৃতির এই সম্পদ কুমাররা ব্যবহার করছেন প্রাচীনকাল থেকেই। মাটি লাগে দুই ধরনের, কালো এঁটেল আর বেলে মাটি। সাধারণত এক ভাগ বেলের সাথে দুই ভাগ এঁটেল মিশালে তৈরি হয় উপযোগী মাটি। রাগ মাটি, ময়না মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, মাটাল মাটি, এক এক এলাকার এক এক নাম। উপযুক্ত মাটিকে নির্মাণ উপযোগী করতে ছেনে চেঁচে মসৃণ করে মণ্ড বানিয়ে নিতে হয় আগে। kumar বাড়িতে মণ্ড বানানো থেকে শুরু করে সকল কাজ সম্পন্ন হয় ধাপে ধাপে। মাটির মণ্ডকে বেলুনের মতো গোল বানিয়ে হাত আন্দাজে বানানো হয় গল্লা। এক এক গোল্লায় তৈরি হয় এক একটি মৃৎপাত্র। পাত্রের ধরন বুঝে গোল্লার মাটিকে নানান কায়দায় দেয়া হয় নানান আকৃতি। বেশিরভাগ মৃৎপণ্য তৈরি হয় রুটির মতো গোল আকৃতির মণ্ড দিয়ে। গোলাকার মণ্ডকে kumar বাড়ির মেয়েরা মৃৎপাত্রের আকৃতি দেন সাধারণত ডাইস বা সাঁচের মাধ্যমে। মৃৎপাত্র বানাতে kumar বাড়ির মেয়েরা বেশিরভাগ ব্যবহার করেন ডাইস, আর ছেলেরা ব্যবহার করেন চাক।
ঐতিহ্যের ধারাবাহিকতায় অতি সাধারণ উপকরণ আর যন্ত্রপাতি দিয়ে মৃৎপাত্র গড়েন কুমাররা। ইতিহাসের অনেকটা পথ পেরিয়ে গেলেও তেমন পরিবর্তন আসেনি মৃৎপাত্র তৈরির কায়দা কৌশলে। এখনও আগের মতোই সহজ সরল। কিলক সম্মিত ঘূর্ণায়মান চাকা বা চাক কুমারের মূল হাতিয়ার। কিলকের উপরে চাক, চাকের উপরে পাটাতন, পাটাতনে একতাল কাদামাটি, কাদামাটির সাথে কুমারের সূক্ষ্ম জাত। শিল্পীর হাত কুমারের, তাই দক্ষ হাতের পেলেবো ছোঁয়ায় জন্ম নেয় শিল্প। সামান্য মাটিকে শনাক্তযোগ্য পূর্ণাঙ্গভাবে পরিণত করার সৃষ্টিশীলতা মুগ্ধতা বেলায় অফুরান। পুরাতাত্ত্বিক গবেষণার অভাব থাকায় একথা বলা কঠিন ঠিক কোন সময় বাংলাদেশের মৃৎশিল্পের সূত্রপাত। তবে তা যে কমপক্ষে ৪,৫০০ বছর আগের মহেন্দ্র ও হরপ্পা সম্প্রদায়ের সমসাময়িক তা নিঃসন্দেহে বলা যায়। বাংলাদেশের ভূখণ্ডে মাটির এই কাজ বিশেষ এক শিল্প হিসেবে বিকাশ লাভ করেছে কমপক্ষে ৩,৫০০ বছর আগে। ডাইসের সাহায্য নিয়ে kumar মেয়েরা বেশিরভাগ বানায় মালসা, পাতিল আর সরা। ওদের কাছে মাটির কাজটি শুধু পেশাই নয়, শিল্প। মৃৎপাত্র বানানোর পর রোদে রেখে শুকানোর পালা। kumar বা কুম্ভকার আসলে বর্ণনাম। দেশের বেশিরভাগ কুম্ভকার হিন্দু ধর্মের অনুসারী, পাল ওদের উপাধি। বর্তমান অন্য ধর্মের কিছু মানুষ এ পেশায় যুক্ত হলেও হিন্দু ধর্মাবলম্বী পালরা এখনও সংখ্যাগরিষ্ঠ। নারী ও পুরুষ কাজ ভাগ করে নিয়ে কুমাররা মাটির এই কৃতকর্ম করে চলেছেন বংশানুক্রমে। কাঁচা মৃৎপাত্রের প্রাথমিক কাঠামো ওরা ঠিকঠাক করেন পিটনি নামের কাঠের হাতুড়ি দিয়ে পিটিয়ে, আবার কাঠ কাপড়ের দুরমুজ দিয়ে ঠেসে ঠেসে। মাটির কাজ মূলত হাতের কাজ। সাধারণত মৃৎপাত্রের গায়ে যখন নকশার চুল্লির ছোঁয়া লাগে তখন চারুশিল্প হয়ে ওঠে তা। প্রতিদিন ভোর থেকে কুমারদের কাজ চলে গভীর রাত পর্যন্ত। মালসা গ্রামীণ জীবনধারার নিত্য ব্যবহারযোগ্য তৈজস। শহরে এর চলন না থাকলেও গ্রাম বাংলা মালসা ছাড়া চলেই না। বেশিরভাগ মৃৎপাত্র ব্যবহার্য নিত্য প্রয়োজনীয়, আবার কিছু মৃৎপাত্র মৌসুমি।
পালপাড়ার কুমাররা চাহিদা মাফিক কোনোটা বানায় কম, আবার কোনোটা বানায় বেশি। গ্রাম বাংলায় পিঠাপুলি বানানোর চলন বেশি, বাদ পড়ে না তাই পিঠাপুলি বানানোর সাঁচ ও খলার। মৃৎপাত্র পুরানো চুলার উপর একের পর এক সাজানো হয় 4 থেকে 5 হাজার। নানা ধরনের মৃৎপাত্র সাজানোর মুন্সিয়ানাটাও দেখার মতো। সাজানো মৃৎপাত্রের স্তূপ ঢেকে দেওয়া হয় শিমলখড়ি, ডালপালা ও খড় বিচুলি দিয়ে। মৃৎপাত্র পুরানোর এই চুলা স্থানীয় ভাষায় বলা হয় পুলপাজা বা সহল্লা। চুলার তাপ যেন বাহিরে বেরিয়ে না আসে সে কারণে খড়বিছনি আবরণের ওপর দেয়া হয় ঘন কাদা। ওপরে মৃৎপাত্রের স্তূপ, নিচে আগুন। গনগনে আগুনে পুড়ে খড় কাঠের গুঁড়া আর তুষ। থরে থরে সাজানো এই মৃৎপাত্রকে পুরানো হয় একটানা 12 ঘন্টা। চুলার আগুনে পুড়ে পুড়ে রোদে শুকানো কাঁচা মাটির পাত্র পায় স্থায়ী রূপ। আমরা মূলত গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z News YouTube channel ও ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।